প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমি নিয়ে এসেছি একাদশ শ্রেণীর প্রথম সেমেস্টার দর্শনের কিছু প্রশ্নের উত্তর। আমার আগের ভিডিওতে পাশ্চাত্য দর্শনের প্রথম অধ্যায় দর্শনের স্বরূপ ও শাখাসমূহ এই অধ্যায় থেকে কিছু MCQ দেওয়া হয়েছিল। আজকে বাকি MCQগুলি নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। প্রথম প্রশ্ন, মেটাফিজিক্স শব্দটি এসেছে মেটা টা ফিজিকা থেকে। মেটাটা ফিজিকা শব্দটি হল গ্রিক শব্দ। মেটা টা ফিজিকার আক্ষরিক অর্থ হল প্রাকৃতিক বস্তুর পরবর্তী বস্তু। মেটাফিজিকা শব্দটি প্রথম ব্যবহার করেন গ্রিক দার্শনিক অ্যারিস্টটল। অ্যারিস্টটল অধিবিদ্যাকে বলেছেন প্রারম্ভিক দর্শন। মেটাফিজিক্স শব্দটি এসেছে মেটা এবং ফিজিক্স থেকে। মেটা কথার অর্থ অতিক্রান্ত, ফিজিক্স কথার অর্থ পরিদৃশ্যমান জগৎ। মেটাফিজিক্স কথার আক্ষরিক অর্থ হল পরিদৃশ্যমান জগতের অতিবর্তী জগৎ, অর্থাৎ ইন্দ্রিয়াতীত জগৎ। গ্রিক দর্শনের মুখ্য আলোচ্য বিষয় হল অধিবিদ্যা। অধিবিদ্যা যা নিয়ে আলোচনা করে ইন্দ্রিয়াতীত বস্তুর স্বরূপ বা প্রকৃত সত্তা নিয়ে। অধিবিদ্যা এবং দর্শন অভিন্ন বলেছেন জার্মান দার্শনিক হেগেল। প্রতিটি পার্থিব বস্তুর দুটি রূপ, যথা অবভাস ও বস্তুর স্বরূপ। বস্তুর বাহ্যরূপটি হল অবভাস, বস্তুর আন্তর্রূপটি হল বস্তুর স্বরূপ। বস্তুর বাহ্যরূপটি হল অনিত্য, অভিজ্ঞতা নির্ভর এবং নিয়ত পরিবর্তনশীল। বস্তুর আন্তর্রূপটি হল নিত্য, অভিজ্ঞতা নিরপেক্ষ এবং অপরিবর্তনীয়। জগতের ইন্দ্রিয়গ্রাহ্য রূপকে বলা হয় অবভাস। অধিবিদ্যার আলোচ্য বিষয় হল পরম সত্য বা পরমতত্ত্ব। সামান্যের ধারণা আগে পরে আসে বিশেষের ধারণা বলেছেন প্লেটো। বিশেষের ধারণা আগে পরে আসে সামান্যের ধারণা বলেছেন অ্যারিস্টটল। অধিবিদ্যা অর্থহীন বলেছেন এয়ার ও কার্নাপ। মানব জীবনের তিনটি পরম বা চরম আদর্শ হল সত্য, শিব ও সুন্দর। যুক্তির গঠনগত একক হল বচন। অনুমানের ভাষায় প্রকাশিত রূপকে বলে যুক্তি। যুক্তি দুই প্রকার, অবরোহ যুক্তি ও আরোহ যুক্তি। যুক্তির দুটি অংশ যথা আশ্রয়বাক্য ও সিদ্ধান্ত। এথিক্স শব্দটি এসেছে গ্রিক শব্দ এথোস থেকে। এথোস শব্দটির অর্থ হল চরিত্র বা আচার আচরণ। ধাতুগত অর্থে নীতিবিদ্যা হল মানুষের রীতিনীতি বা অভ্যাস সম্পর্কীয় বিজ্ঞান। আমরা শুধু বস্তুর অবভাসের জ্ঞান পাই উক্তিটি হল কান্টের। একজন যৌক্তিক প্রত্যক্ষবাদীর নাম এয়ার। দর্শন এবং অধিবিদ্যা অভিন্ন কথাটির সমর্থক Aristotle, Hegel, Bradley, Samuel Alexander. চিন্তার আদর্শ হল সত্যতা, অনুভূতির আদর্শ হল সৌন্দর্য, ইচ্ছার আদর্শ হল শিব বা কল্যাণ।
নীতিবিদ্যার আলোচ্য বিষয় নৈতিকতা। ন্যায়, অন্যায়, ভালো, মন্দ, পাপ, পুণ্য প্রভৃতি শব্দগুলি নীতিবিদ্যার অন্তর্গত। নীতিবিদ্যা ভালো, সঠিক, উচিত ইত্যাদি শব্দের অর্থ নিয়ে আলোচনা করে বলেছেন William Lilly. Introduction to ethics গ্রন্থটির লেখক উইলিয়াম লিলি। নৈতিকতার জনক হলেন সক্রেটিস। নীতিবিদ্যা অধিবিদ্যার উপর প্রতিষ্ঠিত বলেছেন হেগেল। অধিবিদ্যা নীতিবিদ্যার উপর প্রতিষ্ঠিত বলেছেন রাসেল। যে মানুষ সমাজে বাস করে না সে হয় পশু নয়তো দেবতা, এই উক্তিটি করেছেন অ্যারিস্টটল। সমাজ হলো সচেতন জনগোষ্ঠী। সমাজ দর্শন হলো আদর্শনিষ্ঠ বিজ্ঞান। সমাজের উৎপত্তি, গঠন, অগ্রগতি, বিকাশ নিয়ে দর্শনে যে শাখা আলোচনা করে তা হলো সমাজ দর্শন। সমাজ দর্শন হলো সমাজবিজ্ঞান ও দর্শনের মিলনস্থল কথাটি বলেছেন গিসবার্ট। ফাউন্ডামেন্টালস অফ সোসিওলজি গ্রন্থটি কোন দার্শনিকের লেখা? দার্শনিক গিসবার্টের লেখা। সমাজ দর্শনের আলোচ্য বিষয় হলো সমাজ। সমাজ দর্শনের জনক বলা হয় দার্শনিক কোথকে। একজন সমাজতাত্ত্বিক দার্শনিকের নাম হলো গিসবার্ট। রাষ্ট্রদর্শনের প্রধান আলোচ্য বিষয় রাষ্ট্র। ন্যায়পরায়ণতার উপর প্রতিষ্ঠিত রাষ্ট্রই হলো আদর্শ রাষ্ট্র। আদর্শ রাষ্ট্রের চিন্তাধারার বর্ণনা পাই কাদের মতবাদ থেকে? প্লেটো এবং অ্যারিস্টটলের মতবাদ থেকে। আদর্শ রাষ্ট্রের কথা জানা যায় the Republic গ্রন্থ থেকে। রাষ্ট্রদর্শনের আলোচনায় প্রথম ও প্রধান প্রবক্তা ছিলেন অ্যারিস্টটল। রাষ্ট্রবিজ্ঞান এবং রাষ্ট্রদর্শন উভয়ের আলোচ্য বিষয় রাষ্ট্র। বর্ণনামূলক আলোচনা কিসের আলোচনা? রাষ্ট্রবিজ্ঞানের। ম্যাকিয়াভেলির লেখা একটি গ্রন্থের নাম the Prince. দর্শনের প্রথম ও আদিজনক বলা হয় থেলসকে।